আনোয়ারায় টানেল ভিউ রেস্টুরেন্টের জাঁকজমকপূর্ণ উদ্বোধন। পর্যটন শিল্প বিকাশের অন্যতম মাধ্যম হল মানসম্মত খাবারের হোটেল। কোনো জায়গায় ঘুরতে গেলে সবাই চায় একটু ভালো পরিবেশে সুস্বাদু খাবার উপভোগ করতে। সেই লক্ষ্যেই আনোয়ারার চাতরী চৌমুহনী টানেল মোড় এখন পরিণত হচ্ছে এক ব্যস্ত পর্যটন কেন্দ্র ও খাবারের গন্তব্যে। দিন দিন বাড়ছে নতুন নতুন হোটেল ও রেস্তোরাঁর সংখ্যা। প্রতিযোগিতা চলছে, কে দেবে উন্নত মানের খাবার ও সেবা। এরই ধারাবাহিকতায় শুক্রবার তিন অক্টোবর বিকেলে জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন করা হল টানেলভিউরেস্টুরেন্ট। উদ্বোধন করেন আনোয়ারার তিনবারের সংসদ সদস্য সরোয়ার জামাল নিজাম। বিশেষ মোনাজাত পরিচালনা করেন তিনি নিজেই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী দক্ষিণ জেলার সাবেক আমির জাফর সাদেক, পশ্চিমচাল কামিল মাদ্রাসার অধ্যক্ষ আবুল কাসেম, চুন্নাপাড়া মুনিরুল ইসলাম ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মহিউদ্দিন হাশেমি, কর্ণফুলী উপজেলা জামায়াতের আমির মুনির আফসার, দক্ষিণ জেলা বিএনপি নেতা আখতার নবী, চাতরী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাশেম মেম্বার, বরমচড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইউনুস এবং রেস্টুরেন্টের পরিচালক সাখাওয়াত হোসেন খান বেলাল, সোহেল আমিন, আহমদ নূর, মোহাম্মদ নাসির উদ্দিন শাহ প্রমুখ। উদ্বোধন শেষে রেস্টুরেন্টের ব্যবসায়িক সফলতা কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। সত্যের সন্ধানে পারফেক্ট নিউজ সবসময় আপনাদের পাশে। নিত্য নতুন খবরাখবর জানতে থাকুন পারফেক্ট নিউজের সাথেই।